তাহলে বোঝা গেল আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে আপনি কেমন শাসক নিয়োগ করেছেন আপনার এই সম্পদগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য। এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে, একজন পুরুষ তার পরিবার পরিজনদের দায়িত্বশীল। কে বলেন তো? একজন পুরুষ তার পরিবার পরিজনের জন্য কি, তার পরিবার পরিজনকে কিভাবে সে পরিচালনা করছেন এ বিষয় জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে। ওই পুরুষের নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, সব থাকার পরও পুরুষটা আটকে যাবে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সম্ভবত সূরা মুমতাহিনা আয়াত নম্বর 18। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দেখেন ভাষাটা কি, এবার বোঝেন আমি কেন বলছি। নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, তারপরও মানুষটি আটকে যাবে, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে। কেমনে? ইমানদার আল্লাহ কাকে বলেছেন বলেন তো? কাকে বলছেন? যার আস্থা আল্লাহর উপরে আছে, বিশ্বাস করে আল্লাহ আছে, রসুল নবী এটা বিশ্বাস করে, কোরআন কেতাব ফেরেশতাদের উপরে বিশ্বাস করে, আখিরাতের উপরে বিশ্বাস করে, তাকে কি বলা হয়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পারেন আপনারা? পড়েন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সকলে মুখস্থ করবেন, পারবেন না? পারবেন না? তাহলে আল্লাহ সূরা সম্ভবত মুমতাহিনা অথবা মুজাদালার 18 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ কি বললেন? হে ঈমানদারগণ, নিজে বাঁচো।
ইমানদারকে আল্লাহ কেন বললেন নিজে বাঁচো? যে ইমানদার সে তো বাঁচায়, কথা ঠিক না? কিন্তু তারপরও আল্লাহ বললেন হে ইমানদার নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, তোমার পরিবারের লোকদেরকে আগুন থেকে বাঁচাও। কি থেকে বাঁচাও? এখানে শাস্তি থেকে কয় নাই, কিসের কথা বলছে? কিসের কথা? শাস্তি বললে তো অনেক ধরনের শাস্তি হতো, কিন্তু আল্লাহ সরাসরি ও আহলিকুম নার শব্দ ব্যবহার করলেন। তার মানে জাহান্নামের আগুন এত ভয়াবহ, এর থেকে বড় শাস্তি আর নাই। আছে? আগুনে প্রজ্বলিত শাস্তি এর থেকে আর নাই। যার কারণে রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা নার পাইছেন? তাহলে ওয়া আহলিকুম নার ওয়া কিনা আযাবান নার। আল্লাহ স্পেশাল দোয়া শিখাই দিলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমরা এ দোয়া করো, কারণ জাহান্নামের সবচাইতে বড় শাস্তি হবে যে জিনিসটা দিয়া, সেটা হলো জাহান্নামের আগুন। কি বলেন তো? কি বলেন তো? আগুন। রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। সূরা আনআম সম্ভবত। আল্লাহ বলেন জাহান্নামের আগুন কেমন হবে? ওয়ানাদা আসহাবুন নার আসহাবুল জান্নাহ। ওই আগুনের বাসিগুলো জ্বলতে যে এত জ্বলে যাবে, তারা পিপাসায় কাতর হয়ে যাবে, জিহ্বা পুড়ে যাবে, গলা পুড়ে যাবে, মানুষটা পুড়ে যাবে, একবারে অবস্থা খারাপ হয়ে যাবে। সেদিন ওই জাহান্নামের তৃষ্ণা নিবারণের জন্য তারা জান্নাতীদের দিকে তাকায়া বলবে যে তোমরা আমাদেরকে, তোমরা যে পানি পান করছো, এর অবশিষ্ট যে জুঠা পানি যেগুলো ফালায় দাও, ওই পানি তোমরা আমাদেরকে একটু দাও, আমরা খাইয়া আমাদের তৃষ্ণাকে নিবারণ করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কথা যখন বলবে, বলার পরও কাজ হবে না। আল্লাহ বলেন, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামে যারা যাবে, আমি আল্লাহ তাআলা ওই জান্নাতীদের সমস্ত খাবার এবং পানিগুলো আমি আল্লাহ তাদের জন্য হারাম করে দিব। তাহলে জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি কি দিয়া? কথা বলেন। এই জন্য আল্লাহ বলছেন তোমরা জিজ্ঞাসিত হবে, রসুল বলেন তোমরা জিজ্ঞাসিত হবে, তুমি তোমার পরিবারদের জন্য কি করেছো, সঠিক পথে পরিচালিত করছো কি করো নাই। কারণ